প্রিয় ভিউয়ার্স, আমি Abdur Rouf দুলাল আজকে আপনাদেরকে নিয়ে এসেছি জয়পুরহাটের জামিয়া রশিদিয়া একটি মাদ্রাসায়। আসো, এগিয়ে আসো। এটি বিশেষ একটি মাদ্রাসা। এই মাদ্রাসার প্রবেশ মুখে আসলেই আপনারা দেখতে পাবেন এখানে এত সুন্দরভাবে এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা তথা এখানকার শিক্ষকবৃন্দ এত সুন্দর করে ফুলে ফলে সুশোভিত একটি পরিবেশে এই মাদ্রাসা তৈরি করেছে। আসলে আলেমরা যে এত সুন্দর পরিবেশে জান্নাতি একটি পরিবেশের পরিবেশ সৃষ্টি করতে পারে, এখানে না আসলে আপনারা কেউ বুঝতে পারবেন না। দেখেন কত সুন্দর ফুলের গাছ, যেন জান্নাতি পরিবেশে ফুলগুলো ফুটে রয়েছে। বন্ধুরা বন্ধুরা শুধু এখানেই নয়, আস্তে আস্তে আপনি এগোবেন, দেখবেন কত সুন্দর রকমারি গাছ। এই গাছটির নাম কি বাবা? এটি একটি পাতাবাহারের গাছ সম্ভবত, আমি জানতাম গাছটির নাম, এই মুহূর্তে ভুলে গেলাম। যাই হোক, এরকম অসংখ্য ফুলে ফলে আসুন দেখুন এখানে কিরকম কথিত আছে যে জান্নাতে নাকি মুখ হা করলেই ফলমূল মুখে চলে আসে। ঠিক তেমনি দেখেন এখানে ফলগুলো ঝরে ঝরে, আমি ইচ্ছে করলেই মুখে নিতে পারি। এরকম কত সুন্দর ভাবে সাজিয়ে গুছিয়ে এই মাদ্রাসার জামিয়া রশিদিয়া মাদ্রাসাটাকে প্রতিষ্ঠিত করা হয়েছে। বন্ধুরা, এখানে দিনী শিক্ষা দেওয়া হয়। এরকম বাংলাদেশের বিভিন্ন প্রান্তরে এরকম দিনী প্রতিষ্ঠান হাজারো হাজারো লক্ষ লক্ষ প্রতিষ্ঠান আছে জন্যই আমরা এই বাচ্চাগুলোকে দিনী শিক্ষা দিতে পারি। দেখেন কত সুন্দরভাবে কত সুন্দরভাবে এই ফুলগুলো তারা কত যত্ন করে, দেখে মনে হবে বোধহয় এটি প্লাস্টিকের, কিন্তু তা নয়, বাস্তবেই ফুলগুলো ফুটে রয়েছে। আমগুলো ধরে রয়েছে গাছে। এখানে কত রকমের আম, পেয়ারা থেকে শুরু করে যেদিকে তাকায় মনটা যেন বিমুগ্ধ হয়ে যায়। বন্ধুরা, আসলে কি দেখাবো আপনাদেরকে, যা দেখি তাই যেন একটি অন্তরে ছোঁয়া দেয়। এই আলেমরা এই ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান এত সুন্দরভাবে যে সাজাতে পারে। বন্ধুরা দেখেন এখানেও এখানেও আম গাছ, এখানেও কত সুন্দর সুন্দর আম আমগুলো ধরে রয়েছে। এতদিন শুধু এই প্রতিষ্ঠানটির কথা আমি দূর থেকেই শুনেছিলাম, কিন্তু যখন ঢুকলাম সত্যি অবাক হয়ে গেলাম এই প্রতিষ্ঠানের সৌন্দর্য দেখে। প্রত্যেকটি জায়গায়, হ্যাঁ, এমন কোনো জায়গা নেই, প্রত্যেকটি কোনায় কোনায় হ্যাঁ, বিভিন্ন রকমের ফুল ফলের গাছ লাগিয়ে এই প্রতিষ্ঠানকে সুশোভিত করেছে। এখানে গোলাপ রয়েছে, বিভিন্ন ফুলের নাম, কোন ফুলের নাম বলবো, পেয়ারার গাছ রয়েছে। দেখেন এর মাঝে আবার কবুতরও ঘোরাফেরা করছে। এই যে কবুতর, কবুতর ঘোরাফেরা করছে। কত সুন্দরভাবে সাজিয়েছে এই আলেম সমাজ প্রতিষ্ঠানকে, এমনি করে যেন জান্নাতের একটি টুকরা বানিয়েছে এই প্রতিষ্ঠানটিকে। বন্ধুরা, এখানে অসংখ্য ছেলে মেয়ে পড়াশোনা করে। সামনে ঈদ, ঈদের ছুটিতেই অনেকে চলে গিয়েছে বাড়িতে, যার কারণে একটু শুনশান পরিবেশ। তারপরে বেশ কিছু ছাত্রছাত্রী ছাত্র এখনো রয়েছে এই জামিয়া রশিদিয়া মাদ্রাসায়। এখানে কোরআন শিক্ষা দেওয়া হয়, বিভিন্ন রকমের সাথী শিক্ষাও দেওয়া হয়, জেনারেল শিক্ষাও দেওয়া হয়, পাশাপাশি কোরআন শিক্ষাকে প্রাধান্য দেওয়া হয়। ধর্মীয় প্রতিষ্ঠানগুলো এভাবে সাজানো থাকে। আসলে শৈল্পিকভাবে, শৈল্পিক মন নিয়ে এই প্রতিষ্ঠানগুলো তৈরি হয়। এখানে চীনা মুরগি না বাবাটা?
জি।
আমি তো অবাক হয়ে গেলাম, কি নাই এখানে, সবকিছু। এদিকে আসো, এদিকে, এখান থেকে দেখা যাচ্ছে, দেখো চীনা মুরগি, দেশি মুরগি, এখান থেকে কি নাই সবকিছু দেখা যাচ্ছে। কত রকমের গাছ, যেন বাগান বাগান বাড়ি একটা রয়েছে এই মাদ্রাসাটি। বন্ধুরা কথা দিয়েছিলাম, এদিকে বন্ধুরা কথা দিয়েছিলাম চলার পথে যখন যা পাবো সবকিছুই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সেই প্রতিশ্রুতি ধারাবাহিকতায় আজকে আপনাদেরকে জামিয়া রশিদিয়া মাদ্রাসায় নিয়ে এসেছি। আগামী দিনে এমনি করে আরো আরো জয়পুরহাট তথা সারা বাংলাদেশের পথে প্রান্তরে যা কিছু পাবো সবই দেখানোর চেষ্টা করব। আজকে এই জামিয়া রশিদিয়া মাদ্রাসার এই জয়পুরহাটের প্রতিষ্ঠান থেকে জানাই আপনাদেরকে সকলকে আবার বিদায় শুভেচ্ছা, আবারও সকলকে সালাম, শুভেচ্ছা এবং অভিনন্দন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বারাকাতুহু।